আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها إلا الصابرون.
আর যারা জ্ঞান প্রাপ্ত হয়েছিল তারা বলল, ধিক তোমাদেরকে, আল্লাহর প্রতিদান তো উত্তম যে ঈমান আনে এবং সৎকর্ম করে তার জন্য, আর তা শুধু সবরকারীরাই পেতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহু খাইরান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। বিভিন্ন পাড়া আকারে বিভিন্ন গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন। নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো, আর গোটা কোরআন এভাবে আমরা খতম করবো শব্দে শব্দে বুঝে বুঝে। জি চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা, ওয়া মানে আর বা এন্ড, বারবার আসতেছে দেখুন এখানে ওয়া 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 ওয়া। কলা মানে বলল, আল্লাযীনা মানে যারা বা তারা, উতু দেয়া হয়েছিল বা প্রাপ্ত হয়েছিল। প্রিয় মোহতারাম, এখানে দেখুন এইটি ভার্ব, এটা প্যাসিভ ভয়েস হয়ে গেল। আতা মানে সে দিয়েছে, আর উতু উতি তাকে দিয়েছে, আর উতু মানে তাদেরকে দেওয়া হয়েছে বা প্রাপ্ত হয়েছে। ক্লিয়ার? এগুলো আমরা দ্বিতীয় পার্টে গ্রামারে দেখিয়েছি, দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো দেখুন ইলম, ইলম মানে জ্ঞান, নলেজ, যাদেরকে প্রকৃত অক্ষে জ্ঞান দেওয়া হয়েছিল। আল্লাহ বলছেন যে ওয়াইল, ওয়াইল মানে ধিক বা ধ্বংস, কুম মানে তোমাদের। আপনারা জানেন যে সূরা হুমাজা আছে না, ওয়াইল উল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। ওয়াইল কথা হলো কিবা ধিক অথবা ধ্বংস, এই অর্থে ব্যবহার করা হয়। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা আপনার জ্ঞাতার্থে বলছি, দেখুন বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। আমাদের মূল ক্লাসের মূল বৈশিষ্ট্য হলো কালার কোড। কালার কোডের মাধ্যমে আপনারা একটা শব্দের ভিতরে আরেকটা শব্দ লুকিয়ে থাকা শব্দগুলো আলাদা করতে পারতেছেন। দেখুন SM হল বা নাউন, নাউন গ্রুপের ভিতরে আছে আমরা কতগুলো ব্ল্যাক কালার সেগুলো পাচ্ছি। তারপরে ফেল ভার্ব বেগুনি কালার, বেগুনি কালার হলো ফেল ভার্ব দেখুন। আর হর প্রিপোজিশন, প্রিপোজিশন হলো আকাশি কালার, জি এই যে আকাশি কালার প্রিপোজিশন। এইভাবে কালার কোডের মধ্যে দেখুন। আর পসেসিভ প্রোনাউন হলো রেড কালার বলি, পসেসিভ প্রোনাউন দমির মাজরুর যাকে বলা হয়, এটা রেড কালার দিয়েছি, আর এটা শব্দের পিছনে বসে। আর একটু দেখুন পার্সোনাল প্রোনাউন যেটা হলো গিয়া সবসময় ভার্বের সাথে আসে, এটা হলো গিয়ে এই যে দেখুন ভার্বের সাথে আসে। এই যে দেখুন একটা আয়াতের ভিতরে দেখেন সব কালার কোড আমরা কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে আপনারা দেখুন কালার কোডের মাধ্যমে যে ওয়াইল হলো এখানে একটা শব্দ, তা কুম মানে তোমাদের, দুইটা শব্দ হয়ে গেল, দুজন রেড কালার দিয়েছি, এই যে আলাদা করা হয়েছে। এভাবে আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ বলছেন যে আর যারা জ্ঞান প্রাপ্ত হয়েছিল তারা বলল ধিক তোমাদেরকে। অর্থাৎ প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে সেই করণ যার অনেক অগাধ সম্পদ ছিল, তার সম্পদের ব্যাপারে তো আল্লাহ একটু ইঙ্গিত দিয়েছিলেন যে তার চাবি বহন করার জন্য শক্তিশালী একদল লোক থাকতো। তাহলে বুঝতে পারো যে চাবি যদি বহন করার জন্য এত লোক থাকে, তাহলে তার সম্পদের পরিমাণ কি গোডাউনের, চিন্তা করতে পারছেন? তা সেই প্রেক্ষিতে আজকে আল্লাহ বলতেছেন যে যারা সত্যিকার অর্থে জ্ঞানী ছিল, অর্থাৎ কোরআনের জ্ঞানে জ্ঞানী, অর্থাৎ সেই তাওরাত বা কিতাবের জ্ঞানে জ্ঞানী, তারা এইসব দুনিয়ার এই ধন সম্পদ এরা ধিক করে, তারা সেই দুনিয়ার সম্পদের দিকে তাকায় না। আমাদেরকেও ঠিক তদ্রূপ ভাই, আমাদেরকে যেহেতু আল্লাহ এই জ্ঞান দিচ্ছেন, আমরা জ্ঞানের অধিকারী হচ্ছি কোরআনের সাথে সম্পৃক্ত হয়ে, তো তাই আমাদেরকে এই দুনিয়ার সম্পদের দিকে আমাদের কিন্তু তাকাতে হবে না, আমরা তাকাবো না, আমরা সে আখিরাতমুখী হব সবাই। এই দুনিয়ার সমস্ত সম্পদকে ধিক দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তারপরে তারা কি বলেছেন? তাদের কথাগুলো আল্লাহ পছন্দ করেছেন কোরআনে, এই জন্য আমাদের উক্তি দিয়েছেন। দেখো তারা কি বলছেন, সাওয়াবুন, সাওয়াব মানে প্রতিদান বা রিওয়ার্ড। দেখেন আমরা অনেক সময় নাই যে এই কাজ করলে এত সওয়াব, হ্যাঁ একবার সুবহানাল্লাহ বললে 1 কোটি, বা এইরকম অনেক কিছু মাঝে মাঝে শোনা যাচ্ছে যে বসে বসে তাসবিহ করবেন এত সওয়াব, এত সওয়াব, এত সওয়াব, সওয়াবের কথা শোনা যায় আর কি। তো যাই হোক, সওয়াব কথাটা আসল অর্থ হলো রিওয়ার্ড বা প্রতিদান, আল্লাহই আল্লাহর, তো প্রতিদানই হলো আল্লাহর, খায়রুন উত্তম, আরে দুনিয়ার এই টাকা পয়সা ধন দৌলত এগুলোর পিছনে না দৌড়ে, এগুলো কিসের উত্তম, এগুলো কিসের প্রতিদান বা এগুলো কিসের রিজিক, এগুলো কিছুই না। যারা জ্ঞান থাকে, যাদের সত্যিকার অর্থে কোরআনের জ্ঞান আছে, তারা এই দুনিয়ার সম্পদের দিকে তাকায় না। তো সেটাই আল্লাহ বলছেন যে ওরা বলছিল যে সওয়াবু, সওয়াবু মানে সওয়াব বা প্রতিদান, আল্লাহ আল্লাহর, খায়রুন মানে উত্তম, বেটার, লিমান, লি মানে জন্য, মান মানে কে, যে বা যারা, তারা, তার জন্য, কে আমানা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত এবং সৎ কাজ করেছে। আমিলা মানে সে সৎ কাজ করেছে বা সে আমল করেছে। আর কেমন আমল করেছে? সলিহাত, সলিহাত মানে ভালো আমল, রাইটাস ডিডস যাকে বলা হয়। তো সলিহাত বলতে আমি অনেকবার বলেছি আপনাদেরকে, সলিহাত কাকে বলা হয়? আল্লাহ যেসব আদেশ করেছেন, হুকুম করেছেন সেটা পালন করা, আর যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করা, আর এটার নাম হলো গিয়ে আমলে সলে, মানে ভালো কাজ করা। ক্লিয়ার? আপনি সুদ খেলেন না, আপনি ঘুষ খেলেন না, আপনি প্রতারণা করলেন না, তাহলে আপনি কি করলেন? ভালো কাজ করলেন। ক্লিয়ার? আবার যে আদেশমূলক হলো গিয়ে আপনি সালাত কায়েম করলেন, আপনি জাকাত দিলেন, আপনি হজ করলেন, আপনি মানুষকে সাদগা করলেন, তো এটা হলো গিয়ে আপনার আমলে চলে। তো যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহ এখানে বলছেন যে যারা সত্যিকার অর্থে ঈমান এনেছে এবং আমলে সৎ কাজ করেছেন, তারা বলে যে আরে বেটা, প্রতিদান তো, পুরস্কার তো আল্লাহর কাছে উত্তম, এই দুনিয়ার পুরস্কার পিছনে কেন দৌড়াবো? আসুন এই কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি। সে হাজার বছর আগের সেই মুসা আলাইহিস সালামের সেই জাতির লোকরা যেভাবে কথা বলেছিলেন, সেই ইমানদার লোকরা, সেই কথাগুলো আমাদেরকে আল্লাহ এক্সাম্পল হিসেবে কোরআনে কোট করে দিয়েছেন, যাতে এর থেকে আমরা শিক্ষা নেই ভাই, আর কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে পিছনের অনেক ঘটনা, অনেক উদাহরণ, এক্সাম্পল আমাদের সামনে কোরআনে তুলে ধরছেন। আবার কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, আবার কখনো কখনো আদর করে মায়া করে আমাদের বোঝানোর চেষ্টা করছেন। আল্লাহ চাচ্ছেন যে আমরা যাতে ভাই জাহান্নামে না যাই, অনেকভাবে আল্লাহ বোঝাচ্ছেন। তাই আসুন এই জন্য আল্লাহর কথাগুলো, আল্লাহর কথা টোন কোরআনে কীভাবে বলেছেন সেই টোন বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপর আল্লাহ বলছেন এই জিনিসগুলো কে পেতে পারে? ওয়ালা এবং না, ওয়া মানে আর, এটা ওয়ার ব্যবহার কিন্তু অনেকবার কোরআনে আসছে, ওয়ার ব্যবহার আর বা এন্ড অর্থে ব্যবহার করা হয়। ওয়ালা এবং না, ইউলাক্কাহা ইহা, ইহা পেতে পারে না, লাক্কা মানে পেতে পারা বা গ্রান্টেড যাকে বলা হয়। তো এই জিনিসটা অর্থাৎ আল্লাহর যে পুরস্কার এইটা পেতে পারে না ইল্লা ব্যতীত সবিরুন, সবরকারীরা, টু the patience one যাকে বলা হয়, পেশেন্ট ওয়ান, প্রিয় মোহতারাম, যারা ধৈর্যশীল। এখানে ধৈর্য বলতে অটল থাকা, অবিচল থাকা এই পথে, এই দিনের পথে যারা অটল থাকে, অবিচল থাকে, সবরকারী তাদেরই বলা হয়। আমরা তো শুধুমাত্র সবরকারী মানে মনে মনে করি যে ধৈর্য ধৈর্য ধৈর্য। আসলে ধৈর্যের অনেক আভিধানিক অর্থ আছে ভাইয়া, সেটা আমাদের জানতে হবে। সবরের অনেক আভিধানিক অর্থ, তাহলে ধৈর্য থাকা, অটল থাকা, অবিচল থাকা, দৃঢ় থাকা, দৃঢ় সংকল্প হওয়া, এর নাম হলো সবর। তা আল্লাহ বলছেন যে এটা পেতে পারে না শুধু এক্সেপ্ট সবরকারী। অর্থাৎ ভাই এটা কি নেগেটিভ, নেগেটিভ পজিটিভ। প্রিয় মোহতারাম, যারা ইতিমধ্যে আমার বইটা পেয়েছেন বা বইটা পড়েছেন, সেখানে আপনারা দেখবেন যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নামে একটা অধ্যায় দিয়েছি। সেখানে আমরা ইংরেজিতে জানি যে there is no mother but loves her child, এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। তো অর্থাৎ নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয় কি, every mother loves her child, প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে। ঠিক আরবিতেও কোরআনেও দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ট্রান্সফরমেশন সেন্টেন্স ব্যবহার করেছেন। এই জন্য প্রথমে লা দিয়ে পরে ইল্লা দিয়ে এটা হচ্ছে যে, এটা দেখেন নেগেটিভ নেগেটিভ কী হতে পারে, পজিটিভ হবে যে আর তা শুধু সবরকারীরাই পেতে পারে, আর তা শুধু সবরকারীরাই পেতে পারে। তা আজকে এই আয়াত থেকে কি শিখলাম ভাই? আমাদেরকে সবর হতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করে অটল অবিচল হয়ে এই পথে লেগে থাকতে হবে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা আপনারা বিগত 4 বছর বা 4.5 বছর 5 বছর আপনারা এই কোরআন ক্লাসে লেগে আছেন। অনেকেই আপনারা কমেন্টসে লেখেন বা অনেকে ফোন দেন যে বলেন যে ভাই আমি সেই 4 বছর যাবত লেগে আছি। আলহামদুলিল্লাহ, এইটা হলো কি সবরকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই নিয়ামত দান করেছেন, ধৈর্য ধারণ করে অটল অবিচল ছিলেন এই কোরআনের পথে, এবং আপনারা অবশ্যই অনেকেই আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন যে আমৃত্যু আপনারা এই কোরআনের সাথে লেগে থাকবেন। এজন্যই তো ভাই আপনারাই পেতে পারেন আল্লাহর সেই উত্তম নিয়ামত, সেই সওয়াব, সেই প্রতিদান। তাই আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকব। প্রত্যেকটা আয়াত আমি চেষ্টা করি আমাদের জীবনের সাথে মিলিয়ে, যাতে করে আমরা এর থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিনে আরও স্ট্রিট ফাস্ট কাজ করতে পারি। জি।
فخسفنا به وبداره الأرض فما كان له من فئة ينصرونه من دون الله وما كان من المنتصرين.
অতঃপর আমি করুণ ও তার প্রাসাদকে মাটিতে দাবিয়ে দিলাম। তখন তার জন্য এমন কোনো দল ছিল না যে আল্লাহর মোকাবিলায় তাকে সাহায্য করতে পারত, এবং সে নিজেও নিজেকে সাহায্য করতে সক্ষম ছিল না।
শব্দে শব্দে দেখুন, ফা, ফা মানে অতঃপর। এই যে দেখেন ফা এবং ওয়া এর ব্যবহার প্রচুর ব্যবহার কোরআনে। আবার সে ওয়া আসে, ওয়া মানে এবং বা অ্যান্ড বা আর ও অর্থে ব্যবহার করা হয়। ফা মানে অতঃপর, খাসাফ না, খাসাফ না মানে দাবিয়ে দেওয়া। খাসাফা, খাসাফু, খাসাফতু, খাসাফতা, খাসাফনা, খাসাফতুম। ক্লিয়ার? তো ফা খাসাফনা, অতঃপর আমরা দাবিয়ে দিলাম, মাটির মধ্যে একদম দাবিয়ে দিয়েছেন আল্লাহ। Then we cause to swallow up, বিহি তাকে, তাকে মানে সেই কারুনকে, ওয়া মানে আর, বিদারি, বিদার, বিদার মানে কি ভাই? প্রাসাদ, হোম, প্যালেস। হুটা হি হয়ে গেল। খেয়াল করেন এখানে তিনটা শব্দ। প্রথম what a হলো গিয়ে হরফে জার বলা হয়। হরফে জারের পরে বা প্রিপোজিশনের পরে নাউন বা এস এম আসলে এস এম এর শেষে জের হয়, জের হয়ে গেল। আর যেহেতু এখানে হুটা ব্যবহার করব, হুটা আসছে, হু মানে তার, এ হুটা এখন হি হয়ে গেল। হুয়ের সামনে যদি ইয়া বা জের থাকে তখন হুটা হি হয়ে যায়। ক্লিয়ার? আল আর্দ, মাটিতে। তো আল্লাহ বলছেন ওই কারণের যেই সম্পদ ছিল, যেই ঘটনা আল্লাহ বলছেন যে তার এত সম্পদ ছিল, তার সম্পদ প্রোটেক্ট দেওয়ার জন্য, সেভ করার জন্য যেই গোডাউনের তালা দেওয়া হতো, সে তালার চাবি বহন করার জন্য এক শক্তিশালী লোকের দরকার ছিল। তো যাই হোক, সেই কারণের সেই সম্পদ সহ তাকে দাবিয়ে দিলেন এবং কি তার প্রাসাদ মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আল্লাহ সেটাই বলতেছেন, নাই, কিছুই নাই। অতঃপর আমি কারুন ও তার প্রাসাদটিকে মাটিতে দাবিয়ে দিলাম। So we caused the earth to the cave in on him and his mansion. এবার আল্লাহ বলছেন কি দেখেন, ফা মা, আবার সে ফায়ের ব্যবহার, ফা ফা মা মানে না, কানা মানে ছিল, ফামা কানা তখন ছিল না, ছিল না, লাহু তার জন্য, লা মানে জন্য, হু মানে তার, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লানা আমাদের জন্য। ক্লিয়ার? লি আমার জন্য। মিন ফি আতিন দল, এনি গ্রুপ। তখন তার জন্য কোনো দল ছিল না। দুনিয়াতে তো তার অনেক দল বল ছিল, অনেক কি বলা যায় ভাই, ক্ষমতা ছিল। আল্লাহর মোকাবেলায় আল্লাহ যখন ধরেন কাউকে, হ্যাঁ, আর ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ইয়াংসুরুনা, ইয়াংসুরুনা হুদ মানে তাকে। এই যে দেখেন সে নাসারা, আমি যে বারবার বারবার চিল্লাই যে নাসারা নাসারা নাসারা, কিরের এক নম্বর ফর্ম, এক নম্বর দল, দেখেন নাসারা ইয়াং সুরু, দেখছেন নাসারা ইয়াং সুরু, তো ইয়াং সুরু না মানে তারা, আং সুরু আমি সাহায্য করি, তাং সুরু তুমি করো, ইয়াং সুরু সে করে, আর ইয়াং সুরু না তারা সাহায্য করে, হু মানে তাকে, হু মানে তাকে। ক্লিয়ার? একটু দেখেন, আবার দেখেন এই হু তাকে হয়ে যায়, হু মানে তার অর্থ ব্যবহার করা হয়, কিন্তু অনেক সময় ভার্বের সাথে যখন এই হুটা মিলে, মানে পসেসিভ মিলে, তখন তার হয়ে যায় তাকে, আর তাদের হয়ে যায় তাদেরকে হয়ে যায়। ক্লিয়ার? কিন্তু এখানে হুটা কিন্তু তারই রয়ে গেছে, কারণ এখানে ভার্ব না, এটা হলো গিয়া হরফের সাথে আসছে। ক্লিয়ার? তো ইয়াং সুরু না হু, তাকে সাহায্য করতে পারত এমন কোনো দল ছিল না, মিং দুনিল্লাহি, আল্লাহর মোকাবেলায়, আল্লাহর সামনে, আল্লাহর সামনে তাকে যে সাহায্য করবে এমন কোনো পাবলিক তার ছিল না। প্রিয় মহতরাম, পৃথিবীতেও সেই কারণের ঘটনা দেখেন, সে নিজের সম্পদের জন্য দম্ভ অহংকার করত, কাউকে পরোয়া করত না, পাত্তা দিত না। আর আজকের দুনিয়াতেও অনেক ঘটনা আমরা দেখতে পাই। সেই দেখেন পৃথিবীতে বিভিন্ন দেশে অনেক সম্পদশালী লোক, অনেক ক্ষমতাধর লোক, সে শাসন করতে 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 এক সময় তারা দেখেন এমন পর্যায়ে চলে যায়, তখন তাদের মোকাবেলায় কেউ তাকে সাহায্য করতে পারে না। এই হলো বাস্তবতা। এটা দেখান মাঝে মাঝে আল্লাহ। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আসলে আসলে আমরা শিক্ষা নেই না, আমরা পরক্ষণে ভুলে যাই। এই ভুলে যাওয়ার জন্যই তো আমরা আবার কট খেয়ে যাবো ভাই। তা আসুন আমরা কোরআন থেকে শিক্ষা নেই। এবার দেখুন আল্লাহ বলছেন অমা, এবং না না কানা মানে ছিল মিন মুনতাসিরিন, এবং না তার ছিল সাহায্য করতে নিজেকে সক্ষম, সে নিজেকে সাহায্য করতেও সক্ষম ছিল না ভাই। এই শব্দটা দেখেন মুনতাসির, মূল শব্দ কিন্তু নাসরা, নাসরা থেকে একটা ফর্মে চলে গেছে, ইংতাসারা হয়ে গেছে, ইংতাসারা ইয়াংতাসিরু, আর যে করে সে হলো মুনতাসির। যাই হোক, গ্রামার পার্টে দ্বিতীয় দেখিয়েছি, দয়া করে থাকেন শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা ওই একটাই কথা সবর, ধৈর্য ধারণ করতে পারেন, অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন, তাহলে এর থেকে ফায়দা পাবেন। আর যাদের ধৈর্য নাই, যারা বলেন যে ভাই তাড়াতাড়ি ক্লাস শেষ করেন, তাহলে আমরা আরও অনেক, আমার অনেক কাজ আছে, আমার অনেক ফেসবুক আছে, ওখানে আমার অনেক সময় দিতে হবে, তাহলে ভাই হেরে গেলেন, আর কিছুই বলার নেই। আসুন এই কাজে আমরা সময় দিই বেশি করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বোঝার এবং সেই অনুযায়ী আমল করার। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের এই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটা অলরেডি আলহামদুলিল্লাহ বেশ সাড়া জাগিয়েছে। আশেপাশে বেশ বিভিন্ন জায়গা থেকে আমি ফোন পাচ্ছি বা বিভিন্ন তথ্য পাচ্ছি যে সবার কাছে এই বইটা খুবই গ্রহণযোগ্য। আমাদের বিশেষ করে জেনারেল যারা পড়াশোনা করি তাদের জন্যই কোরআন বোঝা যে এত সহজ হবে তারা কল্পনা করতে পারেনি, এভাবে তাদের অভিব্যক্তি জানিয়েছেন। তো প্রিয় মোহতারাম, আমি আবার বলছি, আপনারা এই বইটি ব্যাপকভাবে প্রচার প্রসার করার জন্য আপনারা যেই যেভাবে পারেন সেটা চেষ্টা করে যান। ইনশাল্লাহ এর থেকে আমরা উত্তম উত্তম যা যা পাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা আপনাদের ফেসবুক বলেন, এই বইয়ের ছবি দিয়ে আপনারা আপনাদের কমেন্টস লিখতে পারেন। এরপরে এছাড়া আপনারা এই বইগুলো ক্রয় করে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা ছড়িয়ে দিতে পারেন, আপনার বন্ধু বান্ধবদেরকে উপহার দিতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন তারা যদি এর থেকেও কিছুটা উপকার হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ এর একটা যাজা, এর একটা সওয়াব আমরা সবাই পাবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আরেকটা কথা বলে নিই প্রিয় মোহতারাম, বিশেষ করে বাংলাদেশে যারা এ যাবৎ এখন পর্যন্ত আপনারা বইয়ের আবেদন করেছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যেই ফর্মটা অলরেডি পূরণ করেছেন বা যারা মোবাইলেও যারা বইয়ের জন্য আপনারা অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ প্রায় সব বই আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের ডিসপাস হয়ে গেছে। এখন কারেন্ট যে আপনাদের অর্ডারগুলো আসবে সেগুলো আমরা পরবর্তীতে পাঠাবো ইনশাল্লাহ। আর আমি আবার বলছি, যারা বিদেশে আছেন, স্পেশালি ভারতের বাইরে যারা আছেন, ওখানে দেখলাম যে আপনাদের একটা বই পাঠাতে বেশ খরচ পোস্ট অফিসের মাধ্যমে। এখন আপনারা দয়া করে আপনারা যদি কে কীভাবে নেবেন আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারেন, হয়তো আমি সেভাবে আপনাদের পরামর্শ দিব। আর যারা ইন্ডিয়ার ভাই বোনেরা আছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, ইন্ডিয়ার ভাই বোনেরা আপনারা জানেন যে আপনাদের একটা বইয়ের, প্রথম একটা বইয়ের খরচ পড়ে প্রায় 1000 টাকা। তো 1000 টাকা আমি বলছিলাম যে প্রথম একটা বইয়ের খরচ হলো কি 1000 টাকা, আর দ্বিতীয় বইয়ের খরচ পড়ে 100 টাকা। এ পরবর্তী এগুলো প্রতি 500 গ্রাম ওজন আর কি। তো যাই হোক, প্রথম বইটা যদি আপনার 1000 হয় তাহলে 1000 প্লাস 400 টাকা মতো ধরেন 1400 টাকা, আর দ্বিতীয় বইটা হবে তাহলে 500 টাকা। এভাবে 500 টাকা 500 টাকা করে বইগুলোর দাম বেড়ে যাবে। তো এইভাবে যদি আপনারা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমার সাথে ফোনে নক করুন, কথা বলবো, বা এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন, তাহলে আমার টিম কথা বলবে। আপনারা ওনাদের সাথে কথা বলে সেই ব্যবস্থা করতে পারেন কীভাবে আপনারা পেতে পারেন। জি, অনেকে ঠিকানা দিয়েছেন কিন্তু কীভাবে দেবো আপনাদের সেই, যেহেতু এটা পোস্ট অফিসে অগ্রিম টাকা দিতে হয়, আপনারা সেই টাকাটা পাঠিয়ে দিলে আমরা সেভাবে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল বা ভার পেয়েছি আমাদের গ্রামার পার্টে লক্ষ্য করুন, আবার সেই কমন একটা শব্দ পেয়েছি আতা, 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 আতা। ক্রিয়া 4 নম্বর ফর্ম দেখেন, আতা সে দিয়েছে, ইউতি সে দেয় বা দিবে। এখানে দেখেন, এখানে আছে উতু, যাদেরকে তাদেরকে দেয়া হয়েছিল বা প্রাপ্ত হয়েছিল, এটা একটা পেসিভ ভয়েস। তাহলে দেখেন আতা হলো সে দিয়েছে, তাহলে তাকে দেয়া হয়েছে, এটা কি হবে ভাই? উতি। উতি কেন হলো? আপনারা জানেন যে পেসিভ ভয়েসের নিয়ম হলো অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন অ্যাক্টিভ ভয়েসে এটা পেসিভ করতে হলে প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। তো উতি মানে তাকে দেয়া হয়েছে, উতি। ক্লিয়ার? তাদেরকে দেয়া হয়েছে বা তাদেরকে প্রাপ্ত হয়েছে, তাহলে কি হবে ভাই? উ তু, উ তু, তাদেরকে দেয়া হয়েছিল বা তারা প্রাপ্ত হয়েছিল। ক্লিয়ার? তারা প্রাপ্ত হয়েছিল। এই যে উ তু, পেসিভ ভয়েস। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? না বুঝলে no tension, no tension, no tension. আবার বলছি, আমাদের ডিসক্রিপশন বক্সের গ্রামার ক্লাস আছে, সেখানে আপনারা দেখুন যে পেসিভ ভয়েসের নিয়ম আছে, এক্সক্লুসিভ Arabic Grammar নামে একটা প্লেলিস্ট আছে, সেটা দেখুন। আর যারা ইতিপূর্বে বই পেয়েছেন, বইয়ের ভিতরে পেসিভ ভয়েসটা বোঝানোর চেষ্টা করেছি, একটু পড়ুন পেসিভ ভয়েস চ্যাপ্টারটা, অ্যাক্টিভ ভয়েস পেসিভ ভয়েস, সেখানে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য পড়তে হবে ভাই, পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই। মুসলিম এমন একটা জাতি, এই জাতির প্রথম কথা হলো ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক, পড়ো। আল্লাহ আমাদেরকে আদেশ করছেন যে পড়ো, পড়তে হবে, পড়াশোনা করতে হবে ভাই। এই জন্য পড়াশোনা করেন। পড়াশোনা করার জন্য আমাদেরকে কোরআন সবচেয়ে বড় মাধ্যম পড়াশোনার। এই কোরআনের সাথে আসুন আমরা লেগে থাকি। জি, এরপর দেখুন প্রিয়তম ক্রিয়া 4 নম্বর ভাই, আমানা, ইমান এনেছে। দেখেন আমানা সে বিশ্বাস করেছে বা ইমান এনেছে, ইউমিনু সে বিশ্বাস করে বা করবে। ক্লিয়ার? এখানে দেখেন আমানা ইমান আনে, এখানে ইমান এনেছে হয় না বা বিশ্বাস করেছে, অতীতকাল বলি নাই, অতীতকাল হওয়ার কথা ছিল অর্থটা, কিন্তু বর্তমান হলো হওয়ার, কারণ সামনে কন্ডিশনাল জাতীয় একটা শব্দ আছে মান, মান কে যে বা যারা তারা, এইটা যেহেতু আছে এই জন্য অতীতকালের ভার্ব হওয়া সত্ত্বেও অর্থটা হলো বর্তমানকাল। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, আমিলা মানে আমল করেছে, কি 1 নম্বর 3 নম্বর দলে পাই, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে আমিলা সে আমল করেছে, দেখেন আমিলা এটাকে এই গ্রুপে পড়ে গেছে, সামিয়া গ্রুপে, আমিলা সে আমল করেছে, আমিলা আমল করেছে হওয়ার কথা ছিল কিন্তু করে বর্তমান ভবিষ্যৎ কেন হলো? ওই যে সামনে মানের কারণে। ইন মানে যদি, মান মানে কে যে বা যারা তারা, ইজা মানে যখন, এই ধরনের কন্ডিশনাল জাতীয় যদি শব্দ থাকে তাহলে অতীতকালের শব্দ হলেও বর্তমান ভবিষ্যৎকালে অর্থ প্রকাশ পাবে। আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ প্রিয়, এই স্লাইড দেখুন, ওয়ালা ইউ লক্কা, খেয়াল করেন ইউ লক্কা, একটু খেয়াল করেন। সাম্মা সে নাম রেখেছে, ইউ সাম্মি সে নাম রাখে বা রাখবে, ক্রিয়ার 2 নম্বর ফর্মে। লক্কা সে পেয়েছে, ইউ লক্কি সে পায় বা পাবে, ইউ লক্কি তাহলে সে পেতে পারে, এটা পেসিভ ভয়েস। তো ইউ লক্কা প্রথমটা হয়ে গেছে পেশ, আর শেষের অক্ষর পূর্বের অক্ষর হয়ে গেল জবর, ইউ লক্কা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের কথা হলো এখানে ফেলো ভার্ব কোনটা, এইটা না, এটা ফেলো ভার্ব না, এটা হলো গিয়ে কর্তা বিশেষ্য। যেমন দেখেন সবিরু, সবির, খেয়াল করেন দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তা সে সবর করেছে কী ভাই? সবারা, সবারা সে সবর করেছে, তাহলে ইয়াস বিরু সে সবর করে বা করবে, আর যে সবর করে তাকে বলা হয় সবির, সবির, এই যে সবির। আর যারা করে প্লুরাল হলো উনা, যোগ করেন সবিরুন, সবিরুন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই সেলাই লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো ফা খাসা, খেয়াল করেন ক্রিয়া 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে আমরা দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তা সে দাবিয়ে দিয়েছে, এটা কি হবে ভাই? খা সা ফা, খাসাফা সে দাবিয়ে দিয়েছে, তারা দাবিয়ে দিয়েছে, খসাফু তারা দাবিয়ে দিয়েছে, আমি দাবিয়ে দিয়েছি, খসাপ্তু, খসাপ্তা তুমি, খসাব না আমরা, এই যে খসাফ না আমরা দাবিয়ে দিলাম, আমরা দাবিয়ে দিয়েছি। প্রিয় মোহতারাম, না মানে কি আমরা, আল্লাহর ব্যাপারে এই যে আমি আমরা দুইটাই স্বতন্ত্র, দুইটাই রাইট। এই যে প্রথম লাইনে যে কয়টা আছে, এটা এইটা এইটা, এই যে এইটা আমি আমরা, এটাও আমি আমরা, আমার বা আমাদের, এই তিনটা এই যে লাইনটা গোটাটা কিন্তু আল্লাহর জন্য স্বতন্ত্র। আল্লাহ দুইটাই ব্যবহার করতে পারেন, কখনো আমিও বলতে পারেন, কখনো আমরা বলতে পারেন, মনে রাখবেন এটা কিন্তু আল্লাহর ব্যাপার স্বতন্ত্র। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে একদম ভেরি কমন শব্দ, যেটা আমরা 100 বার কি হাজার বার মনে অনেকবার বলছি। দেখেন 1 নম্বর ফর্ম ক্রিয়ার 1 নম্বর দল, না সারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে। যারা নতুন নতুন ভাই বোনেরা এখনও যারা আছেন, দয়া করে কোরআন ক্লাসে লেগে আছেন বা এখন পর্যন্ত শেষ পর্যন্ত আছেন, তারা ভালো করে দেখেন। না সারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সাহায্য করে বা করবে। এই যে দেখেন ইয়াং সুরু না, তা আং সুরু আমি সাহায্য করি, তাং সুরু তুমি করো, ইয়াং সুরু সে করে, আর ইয়াং সুরু না তারা সাহায্য করে। এই যে দেখেন ইয়াং সুরু না তারা সাহায্য করতে পারে, হু মানে তাকে, হু মানে তাকে বা তার বা তাকে, এই যে হু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে আজকে মুমতাসির, এটা কিন্তু ফেল বা ভার্ব না, এটা হলো কি আপনার কি কর্তা বিশেষ্য, ইসমে মুস্তাক যাকে বলা হয়। ক্রিয়ার 8 নম্বর ফর্ম দেখেন, ইকতাসাবা, সে অর্জন করেছে, ইয়াক্তাসিবু, সে অর্জন করে বা করবে। তা দেখেন যে অর্জন করে তাকে কি বলা হয়? মুক্তাসিব। মুক্তাসিব কর্তা বিশেষ্য, পার্সোনাল প্রোনাউন বা ইসমে মুস্তাক। তাহলে দেখুন ইংতাসারা, সে সাহায্য করতে সক্ষম হয়েছে, ইয়াংতাসিরু, সে সাহায্য করতে সক্ষম হয় বা হবে, আর যে সাহায্য করতে সক্ষম হয় তাকে বলা হয় মুংতাসির। মুংতাসির। আর এর প্লুরাল হলো মুংতাসিরিনা অথবা মুংতাসিরুনা। এই যে মুংতাসিরিনা, দেখেন এক একটা ভার্ব বা এক একটা শব্দ বা এক একটা নাউন যেভাবে আসতেছে সেটা আমরা এই যে আমাদের সাইন্টিফিক ওয়েতে যে টেবিলটা করা আছে এই টেবিলের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনাকে মিলাইয়ে মিলাইয়ে দেখানোর চেষ্টা করতেছি, চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখনও যদি ভাই আমরা না বুঝি তাহলে কিন্তু হায় হায় আমরা কিন্তু দুর্ভাগা, আর যদি না বুঝতে পারে তাহলে কিন্তু সফল কাম হয়ে গেলাম। তাই আসুন আমরা সবাই সাকসেস হই এই কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।